আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা মোবাইল সার্ভিসিং জগতে আছেন বা মোবাইল সার্ভিসিং করেন তারা মোবাইলের মাদারবোর্ডের বিভিন্ন কম্পোনেন্টের সাথে পরিচিত আছেন। তেমনি আজকের এই ভিডিওটি মোবাইলের কম্পোনেন্ট সম্পর্কে। মোবাইলের মাদারবোর্ডে বিভিন্ন কম্পোনেন্ট হয়ে থাকে, যেমন capacitor, resistor, coil, fuse, diode, thermistor. এগুলো যেরকম আলাদা, এগুলোর প্রত্যেকটির কাজও এরকম আলাদা আলাদা। তাহলে চলুন দর্শক, আমরা এক একটি কম্পোনেন্টের সাথে পরিচিত হয়ে নিই। প্রথমে যে কম্পোনেন্ট সম্পর্কে বলবো তা হচ্ছে ক্যাপাসিটর। ক্যাপাসিটর বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিন্তু আমাদের মোবাইল ফোনে যে ক্যাপাসিটর ইউজ হয় তা হচ্ছে ceramic capacitor. Ceramic capacitor non polar হয়ে থাকে, এর মানে এর কোনো প্লাস মাইনাস হয় না। সিরামিক ক্যাপাসিটরের কাজ হচ্ছে ভোল্টেজকে জমিয়ে রাখা এবং মাদারবোর্ডকে ওভার ভোল্টেজ থেকে প্রোটেকশন করা। মানে ওর ভেতর থেকে যে কোনো ভোল্টেজ প্রবাহিত হলে ওই ভোল্টেজ থেকে ও কিছু পরিমাণ ভোল্টেজ নিজের ভেতর রেখে দিবে এবং অন্য ভোল্টেজের সাথে মেনটেন করে ওই ভোল্টেজটি আউটপুট দিয়ে দিবে। এবং মাদারবোর্ডে কখনো যদি প্রয়োজনের অতিরিক্ত ভোল্টেজ ঢোকার চেষ্টা করে তাহলে ও নিজেই ফিউজ হয়ে মানে লিকেজ শর্ট হয়ে ওই ভোল্টেজটিকে মানে ওভার ভোল্টেজটিকে আটকে দিবে এবং নিজে নষ্ট হয়ে যাবে। নন পোলার ক্যাপাসিটরের সিম্বল হচ্ছে এইটা এবং এর ডোনেটিং লেটার হচ্ছে সি। এরপর আমরা কথা বলবো রেজিস্টর নিয়ে। মোবাইল ফোনে সাধারণত দুই ধরনের রেজিস্টর দেখা যায়, একটি নর্মাল রেজিস্টর এবং একটি থার্মাল রেজিস্টর। নর্মাল রেজিস্টর হচ্ছে খুবই ছোট এবং শুধু কালো কালার হবে, এবং থার্মাল রেজিস্টর হচ্ছে একটু বড় সাইজ এবং ওইটার উপরে সংখ্যা বা মান লেখা থাকবে। রেজিস্টরের কাজ হচ্ছে ভোল্টেজ এম্পিয়ারকে বাধা প্রদান করা এবং রেজিস্টারের পরিমাপকে ওহমস বলা হয়। রেজিস্টরের 1000 ওহমসকে 1 কিলো ওহমস এবং 1000 কিলো ওহমসকে 1 মিলিয়ন ওহমস বলা হয়। মানে এটি হচ্ছে তার বাধা শক্তির পরিমাপ। একটা রেজিস্টরের রেজিস্ট্যান্স যত বেশি হবে তার ভেতর দিয়ে তত অল্প পরিমাণের ভোল্টেজ প্রবাহিত হতে পারবে বা সাপ্লাই হতে পারবে। রেজিস্টরের সিম্বল হচ্ছে এরকম এবং এর ডোনেটিং লেটার হচ্ছে আর। এরপর কথা বলবো কয়েল সম্পর্কে। মোবাইলের ভিতরে প্রায় তিন ধরনের কয়েল পাওয়া যায়, ইন্ডাক্টর কয়েল, বাক কয়েল অথবা বুস্ট কয়েল। মোবাইল ফোনে বিভিন্ন আইসি যেমন পাওয়ার আইসি, পাওয়ার আইসির পাশে সবসময় কয়েল ব্যবহার করা হয়। এই কয়েলগুলো হয় বাক কয়েল এবং বুস্ট কয়েল। এখন আমরা জানবো কয়েলের কাজ কি।
ইন্ডাক্টর কয়েল এর কাজ হচ্ছে ডিসিকে বাধা দিয়ে এসি সাপ্লাই করা, অথবা এসি কারেন্টকে বাধা দিয়ে শুধু ডিসি সাপ্লাই করা। ফোনের মাইক, স্পিকার এবং ছোট ছোট যেগুলো লাইন আছে এইসব লাইনকে স্মুথভাবে কারেন্ট প্রবাহিতর জন্য এই ইন্ডাক্টর কয়েল ব্যবহার করা হয়। এরপর জানবো বাক কয়েল এবং বুস্ট কয়েলের কাজ কি। এই বাক কয়েল এবং বুস্ট কয়েল দুটোরই কাজ প্রায় সেম। মোবাইল ফোনের বিভিন্ন জায়গায় অনেক পরিমাণ ভোল্টেজ প্রয়োজন হয়ে থাকে, যেমন ডিসপ্লে সেকশনে প্রায় 24 ভোল্ট পর্যন্ত ভোল্টেজ প্রয়োজন হয়ে থাকে, কিন্তু আমাদের ব্যাটারিতে থাকে সর্বোচ্চ 5 ভোল্ট পর্যন্ত। এই 5 ভোল্টকে <clears throat> coil নিজের ভিতরে নিয়ে ভোল্টেজকে বাড়িয়ে দেয় বা বুস্ট করে দেয়, তাই এর নাম বুস্ট কয়েল বা বাক কয়েল। এই প্রায় এটি বুস্ট করে, মানে যেই জায়গায় যত ভোল্টেজ প্রয়োজন হয় 4.2 বা 3.7কে নিয়ে প্রায় 20 ভোল্ট বা 18 ভোল্ট পর্যন্ত কনভার্ট করে যেই জায়গায় প্রয়োজন হয় ওই জায়গায় সাপ্লাই দিতে এই বাক কয়েল এবং বুস্ট কয়েল ব্যবহার করা হয়। কয়েলের সিম্বল হচ্ছে এরকম এবং এটার ডোনেটিং লেটার হচ্ছে এল বা FB। এরপর কথা বলবো ফিউজ সম্পর্কে। ফিউজের একটি কাজ, তা হচ্ছে মাদারবোর্ডকে ওভার ভোল্টেজ থেকে প্রোটেক্টিভ করা, মানে প্রোটেকশন দেওয়া। মাদারবোর্ডে যে জায়গায় যেই পরিমাণ ভোল্টেজ লাগবে তার থেকে সামান্য পরিমাণ বেশি ভোল্টেজ পাস হতে নিলে এই ফিউজ নিজে কেটে গিয়ে মাদারবোর্ডকে সুরক্ষিত রাখবে। ফিউজের সিম্বল হচ্ছে এটা এবং এর ডোনেটিং লেটার হচ্ছে F। এরপর কথা বলবো ডায়োড সম্পর্কে। মোবাইল ফোনে যেই সব ডায়োড ইউজ করা হয় তাকে বলে রেকটিফিটার ডায়োড। এই ডায়োডের কাজ হচ্ছে ভোল্টেজকে একমুখী করা, মানে ভোল্টেজকে একদিকে প্রবাহিত করা। একমুখী প্রবাহিত বলতে ভোল্টেজকে, যেমন ফোনকে চার্জে লাগালে চার্জ এক সোজাসুজি চার্জিং আইসি পর্যন্ত যাবে, চার্জিং আইসি থেকে ব্যাক যাতে না আসতে পারে তাই এই ডায়োড ইউজ করা। ডায়োড কালো কালার হয়ে থাকে এবং এতে প্লাস মাইনাস হয়ে থাকে। ছবিতে ডায়োডগুলো যেই দাগআলা প্রান্ত দেখছেন ওগুলো সাধারণত প্লাস মানে পজিটিভ সাইড, এবং দাগ ছাড়া যেই প্রান্তগুলো দেখছেন ওইগুলা সাধারণত নেগেটিভ সাইড মানে মাইনাস সাইড। ডায়োড ভোল্টেজকে কোনো প্রকার বাধা প্রদান করে না, শুধু একমুখী করে থাকে। ডায়োডের সিম্বল হচ্ছে এটা এবং ডোনেটিং লেটার হচ্ছে ডি। এরপর কথা বলবো ফোনের অনেক ইম্পর্টেন্ট একটি কম্পোনেন্ট ক্রিস্টাল সম্পর্কে। এটি হচ্ছে ক্রিস্টাল। ক্রিস্টাল হচ্ছে মোবাইলের রেডিও ফ্রিকোয়েন্সি তৈরি করে, মানে কথা বলার সময় যে রেডিও ফ্রিকোয়েন্সি দ্বারা অন্যের কথা আমাদের কাছে পৌঁছায়, এর জন্য ক্রিস্টাল ব্যবহার করা হয়। ক্রিস্টাল ছাড়া এই রেডিও ফ্রিকোয়েন্সি তৈরি হয় না। ক্রিস্টাল যদি কখনো মোবাইলে নষ্ট হয়ে যায় বা ক্রিস্টালে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে ফোন কখনো অন হবে না, কোনো ভোল্টেজ নিবে না ভিতরে। এই ক্রিস্টাল ব্যবহার করা হয় নেটওয়ার্ক সেকশনে, যেমন ওয়াইফাই, ব্লুটুথ এবং জিপিএস ট্র্যাকিংয়ের জন্য রেডিও ফ্রিকোয়েন্সি তৈরি করে থাকে এই ক্রিস্টাল। তাহলে দর্শক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি এবং অন্য কোনো দিন অন্য আরেক আপনাদের প্রয়োজনীয় ভিডিও নিয়ে চলে আসব ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।